স্কুল কলেজ খোলা নাকি বন্ধ, এই বিষয়টি নিয়ে শিক্ষক, কর্মচারী, অভিভাবক এবং শিক্ষার্থীর মধ্যে একটা ধোঁয়াশা বিরাজ করছে। আসলেই স্কুল খোলা নাকি বন্ধ, এই বিষয়ে কি বলছে শিক্ষা মন্ত্রণালয়, এই বিষয়ে বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক শিক্ষা.com প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে বলা হচ্ছে, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সারা দেশে সৃষ্ট সহিংসতার জেরে গত 17 জুলাই রাতে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেয় তৎকালীন সরকার। এরপর থেকে ক্লাস পরীক্ষা বন্ধ ছিল। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত 5 আগস্ট প্রধানমন্ত্রীর পদত্যাগ করে দেশে ছাড়েন শেখ হাসিনা। এরপর দিন 6 আগস্ট সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছিল যে মঙ্গলবার 7 আগস্ট থেকে দেশের সব স্কুল, কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। ঢাকা সহ সারা দেশে কিছু শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারীরা এলেও শিক্ষার্থীদের উপস্থিতি চোখে পড়ছে না কিংবা অনেক কম। এরই মধ্যে 8 আগস্ট অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা শপথ নিয়েছেন। রবিবার 11 আগস্ট এই সরকারের প্রথম কর্মদিবস। এই দিন স্কুল, কলেজ, মাদ্রাসায় পুরাদমে ক্লাস হবে কিনা তা নিয়ে ধোঁয়াশার মধ্যে আছেন শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকরা। তাদের মধ্যেই অন্ধকারে শিক্ষা প্রশাসনও। স্কুল কলেজগুলোতে ক্লাস পরীক্ষার বিষয়ে নির্দেশনা আসে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে। তবে রবিবার ক্লাস হবে কিনা তা নিয়ে অন্ধকারে খোদ মাউশি কর্মকর্তারাও। মাউশি পরিচালক মাধ্যমিক অধ্যাপক সৈয়দ জাফর আলী বলেন, আইএসপিআর গত মঙ্গলবার থেকে শিক্ষা প্রতিষ্ঠান খোলা বলে একটি বিজ্ঞপ্তি দিয়েছিল। তাদের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নেই। আমরা শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করে থাকি, কিন্তু এখন যে অবস্থা তাতে কোনো নির্দেশনা দেওয়ার কেউ নেই। তিনি বলেন, আমরা এখন পুরোপুরি অন্ধকারে, কে নির্দেশনা দেবেন, কখন দেবে বলাটা মুশকিল। রবিবার ক্লাস হবে কিনা সেটাও বলতে পারছি না, এটা নিয়ে আমরা ধোঁয়াশায় আছি। ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে খোঁজ নিয়ে জানা যায়, সেনাবাহিনীর নির্দেশনা মেনে গত মঙ্গলবার থেকে ক্লাস নিচ্ছেন তারা। তবে উপস্থিতি খুবই কম। নিরাপত্তা শঙ্কায় অনেকে সন্তানদের স্কুলে পাঠাচ্ছে না। মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের বনশ্রী শাখার সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, তারা প্রতিদিন স্কুলে যাচ্ছেন, ক্লাসও নিচ্ছেন। বৃহস্পতিবার পর্যন্ত ক্লাস হয়েছে। শুক্র এবং শনিবার সাপ্তাহিক ছুটি ছিল। রোববার তাদের রুটিন অনুযায়ী ক্লাস চলবে। মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের মূল শাখার সহকারী প্রধান শিক্ষক রোকনুজ্জামান শেখ বলেন, আমরা আইএসপিআর এর ঘোষণার পর থেকে ক্লাস নিচ্ছি, তবে 5 থেকে 7% মতো উপস্থিতি ছিল। সবশেষ দিন 10 থেকে 12% উপস্থিতি ছিল। আশা করি রোববার উপস্থিতি বাড়বে। এদিকে রোববার পর্যন্ত ক্লাস বন্ধ রাখার নোটিশ দিয়েও তারা তা প্রত্যাহার করে নিয়েছেন। সংশোধিত বিজ্ঞপ্তিতে বলা হয়, 11 আগস্ট পর্যন্ত ক্লাস বন্ধ রাখার সিদ্ধান্তের নোটিশটি প্রত্যাহার করা হলো। জানতে চাইলে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ কেকা রায় চৌধুরী বলেন, আমরা একটা নোটিশ দিয়েছিলাম, সেটা প্রত্যাহার করেছি। রবিবার রুটিন অনুযায়ী ক্লাস চলবে। মাদ্রাসা অধিদপ্তর সূত্র জানিয়েছে, অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা ক্লাস চালু রাখা নিয়ে মন্তব্য দিয়েছেন। সেটাতে আদেশ ধরে রবিবার সব মাদ্রাসা চালু রাখা হবে, রুটিন মেনে যথারীতি ক্লাস হবে। দেশের সব প্রাথমিক এবং বিদ্যালয়ও চালু রয়েছে বলে জানিয়েছেন প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা। প্রাথমিকে কোমলমতি শিক্ষার্থীদের নিয়মিত ক্লাসও হচ্ছে। রবিবার প্রাথমিক, প্রাক প্রাথমিক বিদ্যালয় এবং কিন্ডার গার্ডেনগুলোতে যথারীতি ক্লাস হবে বলে জানিয়েছে স্ব কর্তৃপক্ষ। এবং আমরা অলরেডি জেনেছি আজ রবিবার যথারীতি বিভিন্ন স্কুল এবং কলেজগুলোতে ক্লাস হচ্ছে, তবে উপস্থিতি তুলনামূলকভাবে আগে থেকে একটু বেড়েছে এবং সেটাকে শতভাগ বলা যায় না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।